মতুয়াদের তীর্থভূমি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি ঠাকুরবাড়িতে স্নানোৎসব ও মহাবারুণী মেলায় দ্বিতীয় দিনেও মতুয়া ভক্তদের উপচে পড়া ভিড়। গত বুধবার রাত 11টা 1 মিনিটে পূর্ণ স্নান শুরু হয়ে বৃহস্পতিবার রাত 9টা 26 মিনিটে শেষ হয় এই স্নানোৎসব। উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লাখ লাখ ভক্তের সমাগমে মুখরিত হয়ে উঠেছিল গোটা এলাকা। অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে এই বছরের মতুয়া ভক্তদের উপস্থিতি। উৎসবকে শান্তিপূর্ণ করতে পুলিশ নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। 214 বছর আগে মধুকৃষ্ণ ত্রয়োদশ তিথিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব ঘটে। ছোটবেলা থেকেই হরিচাঁদের অলৌকিকত্ব ও লীলার জন্য তিনি বিখ্যাত হয়ে ওঠেন। এবছর উৎসবে সরকারের পক্ষ থেকে নেওয়া সকল ধরনের ব্যবস্থার সন্তোষ প্রকাশ করেছেন হরিচাঁদ ঠাকুরের উত্তরসূরি গোপালগঞ্জ ওড়াকান্দি বারুণী স্নান ও মেলা উদযাপন কমিটির সভাপতি সুব্রত ঠাকুর হিল্টু। স্নান উৎসবে শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী ভারত, নেপাল ও ভুটান সহ বিভিন্ন দেশ থেকে 20 লক্ষাধিক মতুয়া ভক্তের আগমন ঘটে।